কোন দেশ বেশি ইন্টারনেট ইউজ করে? ফ্রান্স, চীন, চিলি, স্পেন। সঠিক উত্তর হবে চীন। চীন দেশ বেশি ইন্টারনেট ইউজ করে। কোন ফল খেলে স্মৃতিশক্তি বাড়ে? আম, কলা, জাম, লিচু। সঠিক উত্তর হবে জাম। জাম খেলে স্মৃতিশক্তি বাড়ে। কোন প্রাণীর রক্তের রং সাদা? জোনাকি, পিঁপড়ে, ফড়িং, মাছি। সঠিক উত্তর হবে ফড়িং। ফড়িং প্রাণীর রক্তের রং সাদা। কোন প্রাণীর কান ও ফুসফুস থাকে না? সাপ, কচ্ছপ, পিঁপড়ে, ব্যাঙ। সঠিক উত্তর হবে পিঁপড়ে। পিঁপড়ে প্রাণীর কান ও ফুসফুস থাকে না। কোন প্রাণী বেশি দিন বাঁচে না? তিমি, কচ্ছপ, মানুষ, জিরাফ। সঠিক উত্তর হবে কচ্ছপ। কচ্ছপ প্রাণী বেশি দিন বাঁচে না। কোন প্রাণী বোবা হয়? হরিণ, বিড়াল, গরু, জিরাফ। সঠিক উত্তর হবে জিরাফ। জিরাফ প্রাণী বোবা হয়। কোন প্রাণীর চোখের পাতা নেই? উইপোকা, সাপ, ব্যাঙ, পাখি। সঠিক উত্তর হবে সাপ। সাপ প্রাণীর চোখের পাতা নেই। কোন প্রাণী চোখ বন্ধ করে খাবার খায়? ভাল্লুক, কুকুর, কুমির, পিঁপড়ে। সঠিক উত্তর হবে পিঁপড়ে। পিঁপড়ে প্রাণী চোখ বন্ধ করে খাবার খায়। কোন দেশের লোকেরা কুকুরের দুধ খায়? স্পেন, মুন, চীন, ফ্রান্স। সঠিক উত্তর হবে মুন। মুন দেশের লোকেরা কুকুরের দুধ খায়। শতকরা কত ভাগ মানুষ পাহাড়ে বাস করে? চার পার্সেন্ট, আট পার্সেন্ট, বারো পার্সেন্ট, ষোলো পার্সেন্ট। সঠিক উত্তর হবে বারো পার্সেন্ট। বারো পার্সেন্ট মানুষ পাহাড়ে বাস করে।
কোন ফলের অপর নাম হাত? আঙ্গুর, পেয়ারা, কলা, আম। সঠিক উত্তর হবে কলা। কলা ফলের অপর নাম হাত। ভারতীয় আপেল কোন ফলকে বলা হয়? কমলা লেবু, নাশপাতি, কাঁঠাল, আম। সঠিক উত্তর হবে আম। আমকে ভারতীয় আপেল ফল বলা হয়। একটি হাতি একেবারে কত লিটার দুধ খায়? বারো লিটার, চোদ্দ লিটার, সতেরো লিটার, বিশ লিটার। সঠিক উত্তর হবে চোদ্দ লিটার। একটি হাতি একেবারে চোদ্দ লিটার দুধ খায়।